সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমাদের আজকের বিষয় Scindapsus জাতীয় প্ল্যান্ট। এদের কীরকম যত্ন নিতে হয়, এদের সার দিতে হয় কীরকম, মিডিয়া কীরকম হবে এবং পানির সাইকেলটা কীরকম হবে, সব কিছু নিয়েই আজকের আলোচনার বিষয়। আলোচনার শুরুতেই আমরা চলে যাই মিডিয়াতে। Scindapsus জাতীয় গাছগুলোতে ক্ষেত্রে আসলে কীরকম মিডিয়া দরকার। বাংলাদেশ শুধু না, ওয়ার্ল্ড ওয়াইড Scindapsus জাতীয় গাছগুলো আসলে ভীষণ জনপ্রিয় ইনডোর প্ল্যান্টস হিসেবে। এবং বাংলাদেশে যখন আমি প্রথম গাছ করা শুরু করি, প্রথম গাছ ছিল হচ্ছে গিয়ে আমার এক্সোটিকা। Scindapsus জাতীয় গাছগুলোর ক্ষেত্রে প্রথম এক্সোটিকা, তারপরে সিলভার শাটিন, তারপরে সিলভার লেডি এবং তারপরে প্রিন্সেস মিলা এবং আরও অনেক ধরনের Scindapsus আমি প্রপাগেট করেছি এবং প্রপাগেট করে আসলে সফল হয়েছি। এই গাছগুলো যেহেতু একটু লতানো জাতীয় গাছ, সেক্ষেত্রে এই গাছগুলো আসলে আমরা নোড কাটিংয়ের মাধ্যমে প্রপাগেট করে থাকি। প্রপাগেশন সিস্টেমের ক্ষেত্রে আপনি সরাসরি ওয়াটার প্রপাগেশন করতে পারেন, মানে একটা পানির ভেতরে নোড কাটিং রেখে রুট এনে তারপরে আপনি মিডিয়ায় ট্রান্সফার করতে পারেন, আবার সরাসরি কাটিংটা মিডিয়াতে বসিয়ে দিতে পারেন। তো যে যেভাবে আসলে সুবিধা হয় সে সেভাবে মিডিয়াটাতে প্রপাগেট করে বা Scindapsus জাতীয় গাছ প্রপাগেট করে। Scindapsus জাতীয় গাছগুলোর ক্ষেত্রে আসলে আলোর ভূমিকা এবং মিডিয়ার ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। আসলে Scindapsus শুধু না, যে কোনো প্ল্যান্টের ক্ষেত্রেই আলো, মিডিয়া এবং পানি, তিনটা জিনিস যদি আপনি একটা প্রপার ব্যালেন্সের মধ্যে আনতে পারেন, সেক্ষেত্রে যে কোনো গাছ আপনার হাতে ভালো থাকবে। এখন আবার ফিরে আসি Scindapsus জাতীয় গাছে। Scindapsus জাতীয় গাছগুলো আসলে পাতাগুলো বেশ রসালো হয়, পুষ্ট হয়, পাতাগুলো একটু মোটা হয়। পোথোসের ক্ষেত্রে যে জিনিসটা আমরা দেখি, পোথোসের ক্ষেত্রে আসলে পাতাগুলো একটু পাতলা হয়, আর সিনডেপসাসের ক্ষেত্রে পাতাগুলো মোটা হয়। তো এই মোটা হওয়ার কারণে Scindapsus জাতীয় কাণ্ডে বা নোড কাটিং যখন আমরা বসাই, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ওয়াটার প্রোপাগেশনে Scindapsus জাতীয় কাটিং পচে যাওয়ার একটা প্রবণতা থাকে। তো ওয়াটার প্রোপাগেশনে যদি আসলে কারো ক্ষেত্রে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনারা সরাসরি মিডিয়াতে বসিয়ে দিতে পারেন। সেটাকে জীবাণুমুক্ত করার ক্ষেত্রে ব্যবহার করা হয় অনেক ক্ষেত্রে। কিন্তু অনেক ক্ষেত্রে এরকমও হয় যে আমরা ওয়াটার প্রপাগেশনের মাধ্যমে যখন আমরা কাজ করি, তখন হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে অনেক ক্ষেত্রে লাভ হয় না, যদি সেখানে আসলে প্রপার সানলাইট বলি, প্রপার তাপ বলি, তাপমাত্রা এবং হচ্ছে প্রপার বাতাস না থাকে। তো ওয়াটার প্রপাগেশন যদি আপনার না হয় বা আপনার যদি কোনোভাবে ওয়াটার প্রপাগেশনের সমস্যা হয় এবং আপনি যদি নতুন বাগানি হন, সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, মিডিয়াতে, যে কোনো মিডিয়াতে অথবা বালুতে, সাদা বালু, সেই বালুতে আপনি কাটিংটা রাখবেন, কাটিংটা বসাবেন। বসানোর পরে আপনি তলায় একটা ট্রে দেবেন এবং তলার ট্রেটা সবসময় 1 ইঞ্চি পানিতে ডুবানো থাকবে। আপনার পট যদি 3 ইঞ্চি হয়, আপনি 1 ইঞ্চি পানিতে সবসময় ওই পটটা চুবিয়ে রাখবেন। এতে যে জিনিসটা হবে সেটা হচ্ছে গিয়ে আপনার রুট আসার যে প্রক্রিয়াটা, সে প্রক্রিয়াটা ত্বরান্বিত হবে, মানে খুব দ্রুত রুট আসবে। এটা হচ্ছে একটা পদ্ধতি। এটা এই পদ্ধতিতে মোটামুটি 90% ওভারঅল আপনার কাটিং সাকসেসফুল হবে। এবং আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে গিয়ে এয়ার লেয়ারিং। এয়ার লেয়ারিং মাধ্যমে হচ্ছে আপনি অলরেডি দেখতে পাচ্ছেন এখানে একটা দেখা যাচ্ছে, শেকড় দেখা যাচ্ছে, আপনি এই মাদার নোডটা এখানে রাখা অবস্থাতেই এইখানেই কোনো না কোনোভাবে আপনি মিডিয়া ট্রান্সফার করবেন, অথবা নতুন আরেকটা টব এখানে এনে, অথবা হচ্ছে নতুন একটা টব, লতানো গাছ যেহেতু হয়, আপনি নতুন একটা টবে এই নোডটা প্রতিস্থাপন করবেন, বসিয়ে দেবেন। তাতে যে জিনিসটা হবে, এই নোডটা ওই পাত্রে গিয়ে শেকড়টা যখন খুব স্টেবল হবে তখন আপনি এখান থেকে মাদার নোড থেকে কেটে দিতে পারেন। আপনি মাদার প্ল্যান্টটা থেকে কেটে দিলে তখন এই যে নোডটা হবে সেই নোডটা আলাদা গাছ হিসেবে, আলাদা চারা হিসেবে খুব সাকসেসফুল হবে। এই জাতীয় ক্ষেত্রে বিশেষ করে ইয়ার লেয়ারিং এর ক্ষেত্রে নোড প্রপাগেশন খুব একদম 100% সাকসেসফুল হয়। কিন্তু বাদ বাকি যতগুলো ই বললাম সেটা হচ্ছে কি ওয়াটার প্রপাগেশন কিংবা মিডিয়া ট্রান্সফার করে সরাসরি মিডিয়াতে ট্রান্সফার করা, সব ক্ষেত্রে আসলে আপনার নোড কাটিং সাকসেসফুল হবে না। এখন আসি Scindapsus জাতীয় গাছগুলোতে আসলে কি ধরনের মানে কখন পানি দেবেন। যত্নের একটা বিশাল বিষয় হচ্ছে গিয়ে Scindapsus জাতীয় গাছগুলোর ক্ষেত্রে যত্নের একটা বড় অংশ জুড়ে থাকে পানি। আপনি বেশি পানি দিলে এই নোড পচে যাবে, কাণ্ড নোড পচবে, আপনার শেকড় পচবে এবং গাছটা আসলে খুব হেলদি হবে না। আপনার মিডিয়ার উপর ভিত্তি করে এবং নির্দিষ্ট পরিবেশের উপর ভিত্তি করে আপনি আসলে পানি দেবেন। পানি কখন দেবেন? যখন আপনার মাটি শুকিয়ে যাবে, যখন আপনার মিডিয়াটা শুকিয়ে যাবে, 70% শুকাবে, তখন আপনি পানি দেবেন। এর বাইরে এই মিডিয়াতে পানি দেওয়ার কোনো দরকার নেই, কারণ অতিরিক্ত পানি বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে অতিরিক্ত পানি গাছকে পচিয়ে ফেলে এবং আপনার মিডিয়াটা এই কারণে ঝুরঝুরে হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখন আসি রোদে। রোদ বা আলো, সানলাইট আসলে কীরকম হবে? এপসম সল্ট স্প্রে করবেন। এপসম সল্টে যে ম্যাগনেসিয়াম এবং সালফারটা থাকে, ম্যাগনেসিয়াম এবং সালফার গাছের গ্রোথ বাড়িয়ে তোলে। আজ এ পর্যন্তই, পরের পর্বে দেখা হবে অন্য কোনো প্ল্যান্ট নিয়ে। সবাই ভালো থাকুন।